নচিকেতার এক বিখ্যাত গানে একটি লাইন, ভালোবাসা আসলে তো পিটুইটারির খেলা, আমরা বোকারা বলি প্রেম। বয়সকালে এটা শুনে প্রথমে হাসি পেত, তারপর হাসি থামিয়ে ভাবতাম আসলে কথাটা কতটা সত্য। প্রেম কি শুধুই কেমিক্যালের খেলা, নাকি এর পেছনে আছে হৃদয়ের না বলা অনেক গল্প? চলুন আজকের এপিসোডে আমরা এই কথাটাই ভাঙি। প্রেমে পড়া মানে শুধু গল্প গুজব না, এর পেছনে আছে রীতিমতো বিজ্ঞানের যুক্তি। জানেন, আপনি যখন প্রেমে পড়েন তখন ব্রেইনের pituitary gland dopamine, oxytocin, serotonin নামের হরমোনগুলো রিলিজ করে এবং এগুলো একসাথে মিলে একটি জাদুকরী রাসায়নিক ঝড় তোলে। ডোপামিন বলে, এই মানুষটাই তোমার আনন্দের উৎস। অক্সিটোসিন বলে, এই মানুষটার আশেপাশে থাকলেই আমি নিরাপদ। সেরোটোনিন আপনাকে দেয় প্রশান্তি, আনন্দ, এক ধরনের হালকা উচ্ছ্বাস। আর এই কেমিক্যাল শো পরিচালনা করে কে বলেন তো? ঠিক ধরেছেন, আমাদের মস্তিষ্কের এক ক্ষুদে জিনিস যার নাম পিটুইটারি গ্ল্যান্ড। এখন আপনি বলতেই পারেন, তাহলে প্রেম তো একটা হরমোনাল হ্যাক। হুম, হয়তো তাই, তবে তা আংশিকভাবে। কিন্তু প্রশ্ন হলো, যদি প্রেম শুধু হরমোনের খেলাই হতো তাহলে কেউ কাউকে বছরের পর বছর ধরে ভালোবাসে কিভাবে? যদি শুধু কেমিক্যাল লোচাই হতো তাহলে কেউ একজন চলে গেলে বুক ভেঙে কান্না আসে কেন আমাদের? বা কেউ দিনের পর দিন কারোর জন্য কিভাবে বা অপেক্ষা করে? তাহলে তুমি ছাড়া চলবে না এই কথাটার কি মানে থাকতো? হয় তার মানে শুধু এটা পিটুইটারি খেলাই না, এটা এক ধরনের আত্মার সংযোগ, বিশ্বাসের ভিত বটে। তাহলে আসুন ফাইনাল জাজমেন্ট দেই। ভালোবাসা আসলে পিটুইটারির খেলা, একদম ঠিক আছে। বিজ্ঞান বলছে প্রেম শুরুই হয় হরমোনের ঝড়ে। আমরা বোকারা বলি প্রেম একেবারেই ঠিক নাই, কেননা প্রেম আমাদের বোকা করে ঠিকই, কিন্তু সেই বোকামির মধ্যেই তো আমরা মানুষ বলে পরিচিত হই। আমরা ভরসা করতে শিখি, আক্ষেপ করতে শিখি, অপেক্ষা করতে শিখি এবং কাঁদতে শিখি, আর শেষমেশে ভালোবাসতেই শিখে যাই। আর এই ভালোবাসাই আমাদের জীবনের সবচেয়ে বড় কেমিক্যাল মিরাকল। আপনার কি মনে হয়, ভালোবাসা কি শুধুই ব্রেইনের হরমোনের খেলা, নাকি এর বাইরে কিছু আছে যে অনুভূতির রহস্য বিজ্ঞান এখনো খুঁজে পায় না, কিন্তু মন ঠিকই টের পায়? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরো যুক্তির মুখোমুখি হতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে, যেখানে আমরা অন্য কোনো বিষয়ে এই প্রশ্ন করব কি ঠিক আছে নাকি ঠিক নাই। ধন্যবাদ।